ঠাকুর বলছেন, আমার গুরুদেব, আমার গুরুদেব বলছেন কি, আজি প্রভাতে কর্মারম্ভে তোমার ভোগের লাগি ইষ্টভৃতির অর্ঘ্য দিতেছি শ্রীচরণে কৃপা মাগি। আমার ঠাকুর শ্রী অনুকূলচন্দ্র বলছেন, জীব জগৎ জীবন কারণ করুণাময় স্বামী, তোমার দয়ায় লভেছি জনম সকলই পেয়েছি আমি, তোমার দয়াতে আমি সব পেয়েছি। তাহলে তোমার দয়ায় সব পেয়েছি। শ্রীল নরোত্তম দাস ঠাকুর বলছেন যে কি দেব কি দেব বন্ধু, কি বা দেব আমি, যে ধন তোমারে দেব সেই ধন তুমি। কিন্তু যখন মহাপ্রভু নিত্যানন্দ মহাপ্রভুকে দরজায় দরজায় পাঠিয়েছিলেন, হাতে ধরে পায়ে পড়ে প্রেম বিলিয়ে, মেরেছ কলসির কানা, তাই বলে কি প্রেম দেব না? রক্তাক্ত অবস্থাতেও বলছে, ওরে জগাই মাধাই একবার হরিনাম বল, একবার হরিনাম বল জগাই মাধাই, একবার হরিনাম বল, তোর সকল অপরাধ আমি ক্ষমা করেছি, তোর সকল পাপ আমি নিজের শরীরে গ্রহণ করব, তোর জন্ম জন্মান্তরের পাপ আমি গ্রহণ করব, শুধু একবার হরিনাম বল। কল্পনা করতে পারছেন? শ্রীবাস ঠাকুরের আঙিনায় মহাপ্রভু হরিনাম করছেন, শ্রীবাস ঠাকুরের আঙিনায় মহাপ্রভু হরিনাম করছেন। শ্রীবাস প্রভুর একমাত্র পুত্র মুকুন্দর মৃত্যু হয়েছে। তার মাতা, সন্তান হারা মাতা কোলে নিয়ে, সন্তানকে কোলে নিয়ে হাহাকার করছেন, ডুকরে ডুকরে কাঁদছেন মৃত মুকুন্দকে কোলে নিয়ে। শ্রীবাস প্রভু ঘরের ভেতরে ঢুকে দেখছেন তার পুত্রের মৃত্যু হয়েছে। তাড়াতাড়ি করে তার স্ত্রীর মুখে একটা কাপড় গুঁজে দিচ্ছেন, বলছে, কেঁদো না মালিনী, কেঁদো না, কারণ তুমি কাঁদলে মহাপ্রভুর এই রাত্রের হরিনাম সংকীর্তন বন্ধ হয়ে যাবে। যে নাম, যে সংকীর্তন করবার জন্য মহাপ্রভু আমার অঙ্গনে তিনি ব্রত করেছেন, সেই হরিনাম বন্ধ হয়ে যাবে। মুকুন্দকে কোলে নিয়ে মালিনী বলছে, তুমি বলছো হরিনাম বন্ধ হয়ে যাবে, কিন্তু আমি যে সন্তান হারা জননী প্রভু, আমি এই সন্তানের মৃতদেহ কোলে নিয়ে কি করে চুপ করে বসে থাকবো চোখের জল না ফেলে? শ্রীবাস প্রভু বলছেন, মালিনী, মালিনী, তোমার এক মুকুন্দ চলে গেছে, তুমি অনেক মুকুন্দকে পাবে, কিন্তু আমার মহাপ্রভুর হরিনাম সংকীর্তন যদি